গনেশ দেবের বিয়েতে কেন পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছিল না? কৈলাস পর্বতে একদিন ঘোষণা হলো, এবার দেবতাদের ছেলেদের বিয়ে দেওয়া হবে। কার্তিক দেব খুশি হয়ে বললেন, আমার আগে হবে, আমি তো সুন্দর, বীর, আবার দেব সেনাপতি। গণেশ তখন লাড্ডু খেতে খেতে বললেন, আমি বড় ছেলে, তাই আগে আমার বিয়ে হওয়া উচিত। কিন্তু সমস্যা হলো সমস্ত পাত্রীরাই গণেশ দেবকে ফিরিয়ে দিচ্ছিল। কেউ বলতো বরের পেট অনেক বড়, কেউ বলতো বাহন ইঁদুর, এতে আবার মানায় নাকি, কেউ বলতো ও তো লাড্ডু খেয়ে সব শেষ করে ফেলবে। এভাবে গণেশের বিয়ে হচ্ছিল না। শেষে গণেশ খুব রেগে গেলেন, মনে মনে বললেন, যদি আমার বিয়ে না হয় তবে আর কারো বিয়ে হবে না। তারপর তিনি তার বাহন ইঁদুর সেনাদলকে ডাকলেন, আদেশ দিলেন, যে দেবতারই বরযাত্রা বেরোবে তাদের রাস্তায় বড় বড় গর্ত খুঁড়ে দাও। ইঁদুররা দলে দলে নেমে গেল কাজে। ফলও হলো, কোথাও ঘোড়ার গাড়ি কাদায় ফেসে গেল, কোথাও রথ উল্টে গেল, আবার কোথাও হাতির পা আটকে গেল গর্তে। সব দেবতারা বিরক্ত হয়ে ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মা হাসতে হাসতে বললেন, গণেশের জন্য পাত্রী তো আমি নিজেই ঠিক করে রেখেছি। তখনই ব্রহ্মার কন্যা দেবী তুলিকে গণেশের সাথে বিয়ে দেওয়া হলো। সব দেবতারা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এভাবেই দেরিতে হলেও গণেশ পেলেন তার জীবন সঙ্গিনী। তো সুপ্রিয় দর্শক, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি গণেশ দেবের ভক্ত হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন গণপতি বাপ্পা।